Quran কেন্দ্রিক যেখানেই কোনো বিষয় সেখানে মত পার্থক্য করা, দলাদলি করা, এই যে ফতোয়াবাজি করা, এটা হারাম, নিষিদ্ধ। আর এক জায়গায় সূরা শুরা তেরো নম্বর আয়াতে আছে আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েমের বিষয় আসলে সেখানে কোনো মত পার্থক্য, দলাদলি, কি কথা বলেন না? এই জায়গায় মত পার্থক্য করা হারাম, এখানেও হারাম। অথচ বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় দেখবেন যত দলাদলি, যত মত পার্থক্য, খালি এই দুই জায়গায়। Quran এর কাছে আসতে বললে তখন বিভিন্ন ফতোয়া বের করে, আর দিন কায়েমের কথা বললে যত রকমের আজে বাজে ফতোয়া আসে। এমনকি কত মানুষ এদেশে এখন অলরেডি বলা আরম্ভ করে দিয়েছে Quran এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমার এই ছোট্ট মাথা কি আছে এর ভেতরে? Quran এর ভেতরে নামাজের কথা বিরাশি জায়গায় আপনারা জানেন, আমিও জানি। রোজার কথা মাত্র এক জায়গায় আছে, যাকাতের কথা আছে বিরাশি জায়গায়, হজের কথা মাত্র এক জায়গায়। আর Quran দিয়ে রাজনীতি করা লাগবে আল্লাহর জমিনে নয়শো আঠারো জায়গায় আছে। আমার ছোট মাথায় যদি নয়শো আঠারো জায়গায় পাই, মোশাররফ সাহেব, বেলালী সাহেবের এত বড় বড় মাথা তো আরো বেশি পাবো। আর যারা ফতোয়া দেয় তাদের মাথা দেখেন তো কত বড়, এ দুইজনের মাথা জোড়া দিলেও তার চাইতে বড় হবে। আর তারা বলে একটা, এত পায় না। যারা এই কথা বলে, বিশ্বাস করে, সত্যি সত্যি বলছে, তারা মুনাফিক হয়ে গেছে। Quran এর সাথে রাজনীতির সম্পর্ক নেই। তাহলে আলা লাহুল খালকু ওয়াল আমরু এই আয়াত কেটে বাদ দিয়ে দেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আয়াত কেটে বাদ দিয়ে দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াতগুলো আল্লাহ খেলা করার জন্য দিয়েছে।